প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম হোম কেয়ার প্রপার্টিসের পক্ষ থেকে। আমরা অসাধারণ একটা ল্যান্ড দেখতে আসছি। এটা হলো দেখেন 20 ফিট রোড, 20 ফিট রোডের সাথে খুবই সুন্দর শেপের একদম বাউন্ডারি পাশে বাড়ি। এটার বাড়ির এটা হলো পশ্চিমমুখী প্লট, বাড়ি হলো উত্তর সাইডে বাড়ি এবং একদম ফুল স্কোয়ার স্কোয়ার বলতে যাওয়া যায় তাই 5 কাঠার প্লট। রাস্তায় সামান্য কিছু গেছে রাস্তায়। অসাধারণ একটা প্লট, আপনার দেখলেই ভালো লাগবে, এক নজরে এক নজরে ভালো লাগবে। এখানে অনেকগুলো বড় বড় গাছ রোপণ করা আছে। এই যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন, এভাবে করে চতুর্দিকে বাউন্ডারি করা। সুন্দর সুন্দর সুন্দর, মানে একদম সুন্দর, কারণ কোনো প্রকার কোনো কিছু না, একদম ফুল স্কোয়ার একটা জমি, স্কোয়ার শেপের জমি। এত সুন্দর স্কোয়ার জমি সাধারণত সবসময় মিলে না, যেহেতু এই মুহূর্তে মিলছে, এই জন্য আপনাদের দেখানোর জন্য আসলে আমরা চলে আসছি। আসুন এই জমিটা দেখুন এবং ভিজিট করেন। অসাধারণ জমি, অসাধারণ ভিউ, অসাধারণ জমি, খুবই সুন্দর। এই যে বাউন্ডারি করা দেখতে পাচ্ছেন, এটা চাঁনপাড়া, উত্তর চাঁনপাড়া সোসাইটি রোড। আশেপাশে বাড়ি, পাশে মসজিদ সবই আছে। চাঁনপাড়া সোসাইটি রোড অর্থাৎ পলমাল গার্মেন্টস এর কাছেই। যারা দেখছেন লাইক কমেন্টস শেয়ার করে আমাদের সাথে থাকুন, পাশে থাকা প্রেস করুন। সকল প্রকার ভিডিও আপলোড পেতে আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। তাহলে যে কোনো ধরনের প্রপার্টি আপনি ক্রয় বিক্রয় আমাদের মাধ্যমে আপনি করতে পারেন। সুন্দর শেপের একটা জমি আমরা দেখতে পাচ্ছেন। আসুন দেখুন, সুন্দর পাখির কলরব। যারা ঢাকার ভিতরে, ঢাকা উত্তর সিটি 46 নম্বর ওয়ার্ডের অন্তর্গত উত্তরখানে অবস্থিত। উত্তরা থেকে সামান্য একটু ভিতরে, এয়ারপোর্ট থেকেও খুবই কাছে। উত্তরখানে আমার শয়ে শয়ে ভিডিও আছে, আপনারা উত্তরখান সম্পর্কে আপনারা অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারছেন। তো জমিটা মালিক 20 লাখ টাকা করে কাঠা আস্কিং করছেন, বাট মালিকের সাথে বসে সামান্য নেগোসিয়েশন করার কিছু একটা সুযোগ আছে। তা আপনারা আসুন, মালিকের সাথে বসুন এবং আপনারা নেগোসিয়েশন করে জমিটা ক্রয় করুন, জমিটা ক্রয় করুন। আশা করি জমিটা ক্রয় করলে আপনারা খুবই লাভবান হবেন। আমাদের জানা মতে কাগজপাতি খুবই ভালো, নিষ্কণ্ঠ। আশা দেখেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে, এই কামনা শেষ করে জানাবো সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।